আমার মাথা যেন বন বন করে ঘুরছে। নীলার বাবা এটা কি বলল? আমি কি নীলাকে ভুলে থাকতে পারবো? এখন আমি যদি নীলাকে এ কথাগুলো বলি তখন সে আরো কষ্ট পাবে। নিজের বুকের ভিতর এত কষ্ট চাপা আছে এমনিতেই, তারপর আবার এসব এসব ভাবছি আর নিজেকে ধিক্কার জানাচ্ছি। তখন নীলা বলল, তুমি এসব সহ্য করতে পারছো কিভাবে? আমি মনে মনে বললাম, নীলা আমার মনের কথা কেমনে বুঝতে পারল? আমি বললাম, আবার কি সহ্য করছি আমি? নীলা বলল, তুমি কি ভাবছো আমি কোনো কিছুই জানি না? আমি কিছুই শুনি নাই, আমি সবকিছুই শুনছি। বাবা যখন তোমাকে এসব কথা বলছিল তখন আমি দরজার পাশে দাঁড়িয়েছিলাম আর কান পেতে তোমাদের সব কথাই শুনছি। আমি বললাম, আরে এটা কিছুই না, উনি তো আমাকে এসব কথা বলতেই পারে, আর বললেই কি আমি তোমাকে ভুলে যাব নাকি? সেটা কখনো হবে না। নীলা বলল, সেটা আমি কখনো হতে দেব না, কারণ আমার তোমাকেই লাগবে। আমি বললাম, আমারও শুধু তোমাকে লাগবে। তারপর নীলা আর আমি সেখান থেকে উঠে পড়লাম। জানি না বাসায় গেলে কি হবে, ওর বাবা তো না করে দিয়েছে, এখন কি করি কিছুই মাথায় আসছে না। আজকে বিয়ে হওয়ার কথা, কিন্তু সেটার হলো কই, কিভাবে কি হয়ে গেল তা ভাবছি। এদিকে নীলার বাবা বাসায় আসলো আর নীলার মাকে বলল, তোমার মেয়ে কই? আজকে ওর বিয়ে। তখন নীলার মা বলল, হুম সেটা তো জানি, ওদের কি বিয়ে? নীলার বাবা বলল, ওদের মানে কাদের কথা বলছো তুমি? নীলার মা বলল, আরে সাজ্জাদ আর নীলা, ওদের কথা বলছি, তুমি কি রাজি হইছো আবার? যাক তাহলে তো ভালোই। নীলার বাবা বলল, আসলে মাথা গিয়েছে তোমার, ওই ছেলের সাথে কিভাবে ওর বিয়ে দেব তোমাকে না বলছি তখন। আমি আমার মেয়ের কথা মানে আজকে আমার বন্ধুর সাথে কথা বলছি, আমার বন্ধু রাজি হয়েছে ওর ছেলের সাথে বিয়ে করাবে। তখন নীলার মা বলল, কিন্তু তুমি তো মেয়েকে কিছুই বলনি আর আমাকেও এসব কথা বলনি, নীলা কি তোমার বন্ধুর ছেলেকে বিয়ে করবে? ও তো সাজ্জাদকে অন্ধের মতো ভালোবাসে। নীলার বাবা বলল, কেন করবে না, আর ভালোবাসলে কি হয়েছে, ওই ছেলে একটা এতিম, আমার বন্ধুর ছেলে অনেক ভালো, দেশের বাইরে নিচের একটা কোম্পানি আছে, বাড়িঘর সবকিছুই আছে, তাও দেশের বাহিরে। একবার যদি বিয়ে হয় তাহলে আমার মেয়ে অনেক সুখে থাকবে। তাছাড়া আমাকে বলছে বিয়ে হলে নীলাকে নিয়ে দেশের বাইরে চলে যাবে। নীলার মা বলল, আমি কিছুই জানি না, তোমার মেয়ে তুমি জানো, তোমার মেয়েকে আমি বলছি, কিন্তু তোমার মেয়ে বলছে তোমার সাথে কথা বলবে, সেটাও তোমরা দুইজনেই বুঝে নিও। এদিকে নীলা বলে উঠে, সাজ্জাদ আমি আর হাঁটতে পারবো না, আমাকে একটু কুলে নাও। নীলার কথা শুনে ভাবনার জগৎ থেকে হুঁশ ফিরল আমার। তখন আমি বললাম, নিচ্ছি, এদিকে আসো। তারপর আমি নীলাকে কুলে নিলাম। নীলা তো মহা খুশি, সে আমার বুকে ভিতর যেন ঢুকে যায় এমন অবস্থা। তখন নীলা বলে, চলো একটা রিক্সা ডাকো, বাসায় যেতে হবে, আমাদের বিয়ের তো দেরি হয়ে যাবে। তখন আমি বললাম, ঠিক আছে চলো, আর আমার একটা কাজ আছে। নীলা বলল, তোমার আবার কি কাজ? আমি বললাম, আরে তুমি এখানে দাঁড়াও, ওই যে রাস্তার ওপাশে ফুচকার দোকান আছে, আমি ফুচকা নিয়ে আসি, যেতে যেতে দুইজনে খেয়ে যাব। নীলা বলল, তুমি ফুচকার কথা বলছো, বা আমার সাজ্জাদ তো দেখি অনেক চেঞ্জ হয়ে গেছে।
শুনো না, আমি সহ তোমার সাথে যাই। আমি বললাম, তার দরকার নেই, তোমার পায়ে এমনিতেই ব্যথা, দু মিনিট লাগবে, আমি যাবো আর আসবো। এই বলে নীলাকে কুল থেকে রেখে আমি সেখান থেকে এক দূরে ওই পাশে যাচ্ছি আর ভাবছি বাসায় গেলে কি হবে। এসব ভাবতে ভাবতে দোকানের দিকে যাই। অন্যদিকে নীলার বাবা বাসায় বসে আছে। নীলা আসলে সাজ্জাদকে চলে যেতে বলে, তার বন্ধুর ছেলের সাথে নীলার বিয়েটা দেবে। কিছু সময় পর বরপক্ষ আসে, কিন্তু নীলা বাসায় নেই। তখন নীলার বাবা বলেন, সবাই বসুন, আমি নাস্তার ব্যবস্থা করছি। বরপক্ষ থেকে বেশি মানুষ আসেনি। তারপর বড় করে অনুষ্ঠান করবে। এদিকে নীলয় কিছুই বুঝে উঠতে পারছে না কি হচ্ছে। তখন নীলয় জান্নাতকে ডাকে আর বলে, কে উনারা আর এখানে কি করছে? তখন জান্নাত বলল,